বারো এখন এগারো বারো তেরো চোদ্দ।
যারা যারা লাইভে আছো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্ট করো। বলো, বসে আছি তাই ভাবলাম একটু করে লেই আধ ঘন্টা। কি করছো এখন তুমি? লাইক ডান দিদি, thank you. কি করছো তুমি?
বাবা,
তুমি যে লাইভে আসবে আমি ভাবতেও পারছি না, বুঝতে পেরেছো অনিন্দিতা?
পঞ্চের দিকে রাবাডি করেছে আর একটু দাঁত দিয়ে ভাঙছে।
তারপর কি আছে?
আর কিছু
আবার কি?
এমনি পিছনের দিকে কোন দিক পিছন দিকে ঘুরে দেখি খাও।
আবার বসে আছি ওই জন্য ভাবলাম বলি দেখি একটু করে দেখি। আমি তো ভাবতেও পারছি না তোমরা দুজনে আবার আসবে।
ও বাবা, কি করছে দাঁড়াবো তোদের আর থুতু যা পুছে রে।
কেমন লাগলো বলো? খুব ভালো, খুব ভালো লাগছে। এই যে এই যে এইটা হাসছিল তোমার কথা শুনে, বাদাম ভাজার কথা শুনে, বুঝতে পেরেছো?
কোথায় দিচ্ছি?
সারাদিন কি লাইভ হবে? হ্যাঁ, সারাদিন তো লাইভ হবে, এর নয় তার, তার নয় ওর। এই তো একজনকার লাইভ থেকে বেরিয়েছি, এবার আমার হচ্ছে আবার তোমার যাব, এই তো।
ঠিকই হতে আবার একটু বাচ্চা একটু বাঁকা করে, হ্যাঁ, একটু বাঁকা করে,
যারা যারা আছো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও, কমেন্ট করো সবাই। ও তুমি আবার হাসছো, ভালো ভালো।
আবার ইংলি
সেই ছানাটা আসেনি আর, সেই ছানাটা
কে
টিকে ইংলি দুটো
পুরো কোনদিন আর আসতে পারবে।
তেল যায়।
জানি না।
আমার ললিয়া ললিয়া বলে কি ললিয়া ললিয়া কেমন আছে?
আরে গোপাল ভাই কি খাওয়া দাওয়া করলে? দিদি কেমন বন্ধু তো উম বড় বউ।
দিবে মামা মেয়েকে কিনতে চু
দিদি তোমার বন্ধু তো বড় বউ। আমার সবাই বন্ধু। ওই বড় বউ লাইভে আসে কিন্তু ও বেশিক্ষণ থাকে না, ওই দু একটা কমেন্ট করলো চলে গেল। আর তোমরা দুজনেই থাকো শুধু আমার পাশে সারাক্ষণ। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম ভালো তো, তুমি তো স্পেশাল লোক, ঘোড়ার ডিম খেয়েছো। এসকে তোমাকে যে দেখাই যাচ্ছে না, নাই দেখাই যাও না, কিউট বেবি।
আবার ছবি আঁক, এ করবি এ করবি পাকা করবি এ করবি এই করবি
যারা যারা আছো সবাই লাইক করে দিও। বেশিক্ষণ থাকবো না, পুরো আধ ঘন্টা, তারপর গোপালের লাইভ।
করে তারপরে গা রেখে দিবি, তারপরে পাতা আঁকে নেবে, তারপরে ওটাকে জবলি জবলি ছিল
যারা যারা আছো, অনেকেই আছো, প্লিজ তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, জয়েন হও।
আর মা করছি মা করছি বলছি করছি মাছি পারলে দাও কেন?
এই একজন বসে আছে দেখো।
ও এখনো
বলো সবাই কেমন আছো? বলো সবাই কেমন আছো?
তুমি কেমন আছো? মারবো আমি তোমাকে মারবো, আমি তোমাকে মারবো, আমি তোমাকে পেন্সিলে খাইলো।
ওরকম বলতে নেই, বলতে I love you,
I love you,
জোরে বলো I love you.
I love you, I love you too. তোমার জন্য, তোমার জন্য খুব গিফট।
যে আমার লাইভে আসবে আমি তার লাইভে যাব। হ্যাঁ অবশ্যই।
আর মা করে
তুমি কেমন আছো গো পুচকি? পুচকু কেমন আছো তুমি বলে দাও।
পুকু আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বল আমি ভালো আছি বলে দাও। বল তুমি কেমন আছো? ভালো করে বলতে হয়। বল তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? I love you. I love you too. হ্যাঁ, অনেক আছে। বাবা,
ঠিক আছে, ভালো আছি। হ্যাঁ,
I love you too.
I love you. ও এই আমার ছোট মেয়েটা সবাইকে সবাইকেই বলে I love you, I love you, I love you. Please যারা যারা আছো সবাই লাইক করে দিও। আরেকজনে যে পাগল নাচছে পিছনে, হ্যাঁ পুরো পাগলের মতো নাচে গো। আরে আমাদের জন্য একটু ঘোড়ার ডিমটা নিয়ে এসো, ঘোড়ার ডিম খাবো আমরা সবাই।
আমরা সবাই ঘরের দিন খাবো, আমরা তিনজনই থাকি বাড়িতে।
আমরাও ভালো আছি, তুমি কেমন আছো গো?
আমরা কি আমরা
বলো কেমন আছো?
কেমন আছো?
তুমি বলো তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি বলো, তুমি বলো তুমি কেমন আছো বলো।
হ্যাঁ,
বলো আমি হুম ভালো আছি।
আমি ভালো আছি। আমি ভালো আছি।
হ্যাঁ দেখছি, ভালো থেকো কিউট বেবি।
আমি ভালো আছি। আমি ভালো আছি। বিবি
মেটেল পাবে, <laughs> মেটেল পাবেই, ঠিকই বলেছো। ঘোড়ার ডিম। ওই ওই ওই, এখানে এটা স্ট্যাম্প,
কি করে করে?
এটা স্ট্যাম্প, আমার স্ট্যাম্প, এটা আমার স্ট্যাম্প।
হ্যাঁ, আমার এটা আমার স্ট্যাম্প।
হুম।
হুম, এটা স্ট্যাম্প না হলে কি হবে?
হাই হ্যালো, কোথা থেকে দেখছো?
আমার দুটা স্ট্যাম্প।
কি নামটা কি?
আমি পড়ি একটু খাবার খাবার তলি I doctor
ডাটা। কোথা থেকে দেখছো?
বলে তো ডাক্তার ট্রেনিং করতে হয়।
আরে দুজনে তো আছো, আর কে লাইকটা কে করলো? আরেকজন কে করনি? হ্যাঁ দিদি, আমি প্যারিস থেকে দেখছি, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি পূর্ব মেদিনীপুর থেকে লাইভ করছি। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। মেটেল কে, মেটেল কে পাবে? তোমার যাকে মনে হয় তাকে মেটেল দিও। আমাদের দুটো পাগলি আছে।
পাগলি বানানো কেন?
এই নূর, আবার একজন নূর এসেছে।
পাগলি।
আব্দুল আব্দুল সালাম কায়েল, আসসালামু আলাইকুম আপু, আমি দুপুরবেলা তোমার লাইভ ভিডিও দেখছিলাম, তখন লাইক করেছি, কমেন্ট করেছি, শেয়ার করেছি, এখন লাইক করছি। আমার নামটা নিও, মোহাম্মদ শামীম কয়েল, তোমার এই ছোট্ট ভাই। Thank you
Thank you.
Mohammad Shamim Koyel,
আমাকে শুধু
আমি লাইক করেছি। আচ্ছা,
ভালো করে দাও।
লাইক ডা লাইক করে দিয়েছি তো, এই তো করলে,
এখন কিনতে যাবো।
এই তো তিনজনে করলে। সবাইকে বারবার বলছি সবাই চলে এসো, আমাদের এখানে অনুষ্ঠান আছে, সব খাওয়া দাওয়া করবে আর অনুষ্ঠান দেখতে যাবে। আর অনিন্দিতাকে স্পেশালিস্ট বাদাম ভাজা খাওয়াবো।
বাদাম ভাজা তো আমাদের কাছে নাই। আমার ভাই ঘুমিয়েছে, ভাই ঘর চলে গেছে,
কোথা ভাই? হ্যাঁ ভাই ঘর পালিয়ে গেছে।
আর যাবনি।
হুম। মোহাম্মদ শামীম কোয়েল যদি থাকো প্লিজ কমেন্ট করো। ভালোবাসা দিচ্ছ অনিন্দিতা। হ্যাঁ একদম।
রান্না কি হয়েছে? আজকে রান্না হবে, ভাত রান্না করব, কুকারে করে ভাতটা হবে, মাছের ঝোল আর ভাত।
গরম ভাতের ভাত, গরম ভাতে ভাত খেতে ভালো লাগে।
কেউ আমার আপুকে লাইক দিয়ে তুলে নেবেন না প্লিজ, মানুষকে আশা দিয়ে আমার পেট তুলে নেবে এটা খারাপ কাজ। না, লাইক কেউ তুলতে পারবে না, বরং এই মেসেজগুলো ডিলিট করবে আর কি। পাও চিকোকে, এটা কি পাও চিকোকে? ও পুচকি কে, পুচকি কে, আচ্ছা পুচকি কে,
পুচকু এটা পরিষ্কার।
পুচকি। আপু তুমি কেমন আছো? তোমার শরীরটা কেমন? তোমার ছেলে মেয়ে কেমন আছে? আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তুমি কেমন আছো? হ্যাঁ, স্ট্যাম্পকে নাকি গালে নিবে, স্ট্যাম্পটাকে দিয়ে দেই গালে।
তারপরে লিখা হবে সবাই কি হয় গো?
কি হয়?
কারখানা গেছিল, কারখানা।
আমার লুডি
লাইফে
হুম,
লুডি তার
লাইক সাবস্ক্রাইব করবেন।
ও তো আমরা ঘোরা সবসময় বা দে। তা হচ্ছে ছিলা যন্ত্রটা কোথায় রাখছো গো? ছিলার যন্ত্রটা কোথায় রাখছো? লেপটা একটু ছিঁড়ে দাও তো। যারা যারা আছো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো।
লিখলাম
ভালো ভালো মান মানুষ ভালোই হয়, ভালো মানুষ ভালোই হয়।
করে করে করে
কাকে বললে ভালো মানুষ ভালোই হয়,
করে করে
আর যে খারাপ সে তো খারাপ। হ্যাঁ, কাকে বললে বলো?
আই
আলহামদুলিল্লাহ
বাবা, আরে বাবা,
আপু আমিও ভালো আছি। আমি তোমার ছোট্ট ভাই শামিম লাইনে আছি এখন। আচ্ছা,
কতটুকুন ছেড়ে দিত।
আর গোপাল ভাই, যখন তুমি বাড়ি যাবে তখন একটু জানিয়ে যাবে, আমিও লাইভ বন্ধ করে দেবো, তোমার লাইভে তখন যাব, বুঝতে পারলে?
আমি আমি আয়া
তুই ওই খাতাগুলো রাখ, ওই খাতাগুলো
সবাইকে, আচ্ছা আচ্ছা সবাইকে। আরে জানো আমার ভিডিওতে এখন একদমই ভিউজ হচ্ছে না। একটা ভিডিওতে দু দু তিন ঘন্টা পরেও দেখি তিনটা চারটা, এরকম কি ভিউজ হয় তোমাদের?
আমি খাবো দিয়ে দিয়ে ফেলে
ওই রাখ, আর খাতা লে, খাতা কোথায় গেল?
লাচ্ছি
খাতা লে না, খাতা লে।
কি ও গোপাল ভাই কিছু বলো, ভিউজ যে হচ্ছে না কি করব আমি? বন্ধ করে দেবো চ্যানেল নাকি?
না
যে ভালো সে ভালোই।
হুম, না না রাখ।
হ্যাঁ তুমি আমার কথাটার উত্তর দাও। আমার তো ভিউজ একদমই হচ্ছে না, দুটা তিনটা চারটা এরকম ভিউজ হচ্ছে মাঝে মাঝে।
দেখি
হ্যাঁ কি করব? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, আমার আপন কথা শুনতে লাগে যে আমাদের সকলের বেশ। এতে তোমার ছোট ভাই মোহাম্মদ সেলিম খান। ওয়াও। পাঁচটা করো ট্যাগ দাও, পাঁচটা করে ট্যাগ দাও, পাঁচটা। ও তাহলে আমার কি বেশি হয়ে যাচ্ছে নাকি?
অন্য একটা পাখি, একটা দুটো তিনটা পাঁচটা আটটা নটা এগারো বারো তেরো
হুম।
চোদ্দ চোদ্দ তেরো চোদ্দ পনেরো একুশ বারো
ভাত খাবার ইচ্ছা নেই।
মাছগুলো আছে নি মাছ না তা আমি তো ভাত খাবো নি, আমার পান্তা ভাত অনেক পড়ে আছে,
চোদ্দ পনেরো একুশ
ভাত খাবো নি, পান্তা ভাত পড়ে আছে।
নাই
মেন মাছটা আছে নি, কালকে খাওয়া হয়নি।
নাই পুরা
আপু কিন্তু আমার কমেন্ট এখনো করছো না কেন আপু?
করছি এ পে জিত জিত বলো এমবে জিত গেল আমাকে বলতে গেল আমাকে দিতে গেল ততি একে একে জলাপি।
আমি দেখিনি, আমার ভিডিওগুলো দেখিনি, আমি সেখানে আজকের ভিডিওতে কমেন্ট করেছো নাকি? আমি সবাইকেই কমেন্ট করি, শুধু বড়দেরকে করি না।
এটা একটা কাটতে একটা লিখবো, এটা একটা পেনটা লিখবো লিখবো একটা পেনটা যেটা এগুলো লিখবো, এগুলো একটু লিখবো যেটা এগুলো এইখানে
যারা বহু দূর এগিয়ে গেছে তাদের দিকে কমেন্ট করে আমাদের কোনো লাভ নেই, যারা ছোট তাদেরকে কমেন্ট করতে হয়। আরে গোপাল ভাই কিছু বলো। কাক কালো কোকিল কালো মাথার কেশ, আমার আপুর কথা শুনতে লাগে যে বেশ। এতে তোমরা তোমার ছোট ভাই শামীম কোয়েল একটুখানি আগে কমেন্ট করেছি এই কবিতা, কিন্তু তুমি পড়োনি কো?
গেলি তুমি
হ্যাঁ পড়েছি তো, এটা তো পড়েছি আমি তো আবার বললাম ওয়াও খুব সুন্দর।
দেখ বু না এটা কি ছেলে?
প্রথম প্রথম short dance trending Y T studio, Y T studio দিতে হয় আর শর্ট ভিডিও।
না, এটা কি জানি রাখো এটা রাখো। হুম
এক দুই তিন চারটা হলো তো।
কি খাচ্ছে?
আচ্ছা
চারটা নাই,
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
এক দুই তিন পাঁচ ছয় নয় হাত
ঠিক কথা বলেছো দিদি। হ্যাঁ আমি তো বললাম, আমি তো ওই কমেন্টটা পড়েছি, ওয়াও বলেছি, শুনতে পাওনি তুমি।
নয় হাত নয় হাত নয় দুই দশে এগারো বারো তেরো চোদ্দ পনেরো একুশ বারো বারোটা দুইটা।
আরে আমাকেই শুধু এত ভালোবাসা দিও না, তোমার নিজের জন্য কিছু রাখো গো। সেটাই তো, আলু ভাতে
এখান থেকে কি লিখতে হবে? ইতিল লালি যাব টি টি তো টি টি তো টি
প্রত্যেকদিন তো গ্যাসেই আসে।
টি
গেছে ঘরে
টি এল তে
মাঝে মধ্যে গেছে।
লেখা হয়েছে এক দুই তিন পাঁচ পাঁচটা এক দুই তিন পাঁচ। হ্যাঁ এগুলো লেখা হয়েছে তোমার। তারপরে এখান থেকে হবে।
আমি আজ আসছি, টাটা। ও আটটা কি বেজে গেল?
হলো
সাতটা উনপঞ্চাশ।
এইখানটা কি লিখবো?
ঠিক আছে, তুমি গিয়ে তোমার লাইভটা শুরু করো, ভালোভাবে সেজে টেজে এসো,
ডাক্তার একটু ইয়া
বুঝলে গোপাল ভাই? ভালো করে একটু সেজে টেজে আসবে, দেখবে সব ইয়ং ইয়ং মেয়েরাই তোমার লাইফে এসে গেছে।
ওই ওই গয়নাগাটি পরো।
Tata, bye bye. একটু যেন ভালো করে দেখি, যেন ভালো করে সেজে টেজে এসেছো, বুঝতে পেরেছো? তবে তোমার লাইফে সবাই আসবে, আমাদের তো লাইফে কেউ আসে না, এই তোমরা দুজন ছাড়া, দু তিনজন ছাড়া। তোমার লাইফে দেখবে কত লোক আসবে আজকে।
এইখান পদিন তো লিখতে তোমার দিদি তো দিদি বলে ও মা, মা গো, আটটার সময় তো হবে, রায়ের মা বলছে
চল যা
কি
আটটার সময় হবে।
অনুষ্ঠান।
দশটা নাকি তো লিখা
যারা যারা আছো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো।
এটা তো লেখা পড়ু, এটা তো পড়ু পড়ু লিখতে বলি না, তোমার দীর্ঘ লিখতে বলছি দীর্ঘ।
না গো, না গো, আমি হোটেল থেকে বাইরে
আর একটা রাবার
আমি যাব, বাইরে নেমে যাব তারপর।
দেখ মাছ
হ্যাঁ তারপর, কিন্তু আটটায় তো টাইম তুমি বললে।
ওই কোথায় গেল কারোর কিছু সে
তুমি ছাড়া কেউ আসবে না, সবাই আসবে দেখবে। আর নতুন যখন লাইভ করবে অতটা কেউ আসে না। আজকে আমরা কত বারো তেরো দিন ধরে লাইভ করছি, আমাদেরই কেউ আসেনি। আমাদের বন্ধু কম, তোমাদের বন্ধু বেশি আছে।
লিখছি আমি ছোট ছোট ওই তো বাবার একটা আমি ছোট ছোট লিখি তো পিতা পিতায় পিতায় বিদায় পিতা পিতাই আমি এটা ভুল করছি
চলে আসবে, সবাই আসবে। শামিম কয়াল ভাই যদি থাকো প্লিজ তুমি কমেন্ট করো, মনে থাকে না তোমার নামটা।
কয়া
এস কে দিই, এই তোমার শর্ট নামে ডাকি আমি, এস কে, চলবে তো? তাহলে আমার মনে থাকবে। টাটা দিদি। হ্যাঁ যাও, আটটার সময় করবে তো তাহলে?
না ওমা
শামিম কয়াল যদি থাকো প্লিজ কমেন্ট করো।
ওমা সেই দিন ছবি আঁকা হলো, এরকম ছবি আঁকছি, এই না দেখতে কাছে টপ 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 লিখে দিচ্ছি আর আমাকে দিচ্ছি। দেখি
কি আরে কি আরে কি আরে কি তোমার?
চেন খোলা গেছে, চেন খোলা গেছে,
তুমি তো খুলছো। এই দৃশ্যতে এই দৃশ্যতে
আরে এটা ভুল হয়েছে, একটা ব্যাপার তো
চেনটা খুলে গেছে,
জানি না
ব্যাপার দিব।
এটা পড়ে গেছে।
এই দেখো পায়া করে দিল।
তুমি আছো, আর কেউ মনে হয় নেই। ঠিক আছে চলো বন্ধ করে দিই এবার। ভালো থেকো অনিতা, আবার কালকে দেখা হবে। ভালোবাসা রইলো আমার তরফ থেকে তোমার প্রতি, খুব ভালো থেকো, টাটা। যারা যারা আছো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো।
দেখো লেলে দি, এইটা থেকে লেলে।